Hello everyone, Signature study and vlogs তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট পেয়েছি, তার জন্যই আজকে আসলে ভিডিওটি করা। গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে মূলত আপডেটটা। গত বছর কিন্তু দুই হাজার চব্বিশ সালে যারা ভর্তি ইন্টার পরীক্ষা দিয়েছিল তাদের কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষা হয়েছিল উনিশটি বিশ্ববিদ্যালয়কে নিয়ে, যেটা আগে হতো কিন্তু চব্বিশটা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে। সেটা গত বছর কিন্তু পাঁচটা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে যাওয়ার কারণে মাত্র উনিশটি বিশ্ববিদ্যালয় নিয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। যেমন তোমাদের জগন্নাথ, হাজী দানেশ, সাস্ট, খুলনা, তারপর আরেকটা বিশ্ববিদ্যালয় কুমিল্লা বিশ্ববিদ্যালয় বেরিয়ে গেছে, বা সরি খুলনা খুলনা বেরিয়ে গেছে। মোট পাঁচটা বিশ্ববিদ্যালয় বেরিয়ে গেছে গত বছর। কিন্তু এবছর একটা গুচ্ছ কমিটিরা অনেক জোরদার একটা অবস্থা নিচ্ছে, যাতে বাকি পাঁচ বিশ্ববিদ্যালয়কেও যেগুলো বের হয়ে গেছে এবং ইতিমধ্যে কয়েকটি নতুন বিশ্ববিদ্যালয়ে অনুমোদন পেয়েছে, তা তাদেরকেও তারা গুচ্ছের মধ্যে আনতে চেষ্টা করছে। আর আমি তো খবর পেয়েছি খুলনা বিশ্ববিদ্যালয়ে আশা করি যেহেতু স্বতন্ত্র পরীক্ষা চলে গেছে, মানে এককভাবে পরীক্ষা নিচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ে, ফলে তারা কিন্তু সহজে গুচ্ছের মধ্যে আসতে চাই চাইবে না এবং তারা আসতে চাচ্ছেও না, যতটুকু খবর পেলাম এখন পর্যন্ত। তবে গুচ্ছ কমিটি চেষ্টা করছে যাতে গুচ্ছের মধ্যে তাদেরকে নিয়ে আসতে পারে, এবং জগন্নাথ সাস্ট তাদেরকে আনাও কিন্তু খুব টাফ হবে গুচ্ছের মধ্যে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং সাস্টকে, শাহজালাল বিশ্ববিদ্যালয়। যাই হোক, কিন্তু সম্ভবত কুমিল্লা বা হাজী দানেশকে তারা নিয়ে আসতে পারে গুচ্ছের মধ্যে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় আর হাজি হাজী দানেশ বিশ্ববিদ্যালয়, এবং যারা কয়েকটি নতুন নতুন বিশ্ববিদ্যালয়ে অনুমোদন প্রাপ্ত হয়েছে তারাও ঢুকে যেতে পারে গুচ্ছ কমিটি গুচ্ছের মধ্যে। আর গুচ্ছ পরীক্ষাটা মার্চ এপ্রিলের দিকে হবে, মানে নির্বাচনের পরবর্তীতে। তো একটা হিউজ টাইম পাও তোমরা পাচ্ছ আশা করি। যারা ফার্স্ট টাইম আছো তার জন্য কাজে লাগানোর একটা সুযোগ, এবং যারা সেকেন্ড টাইম আছো তাদের জন্য সেই সুযোগ হতে পারে জিএসটি। যারা মেনলি সেকেন্ড টাইম আছো তাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ সুযোগ হতে পারে জিএসটি। আসলে তোমরা ভালো করে পড়ছো, গুছিয়ে পড়ো সব কিছু, টাইম বেশি নেই হাতে। তো এই ছিল আপডেট। আর অ্যাডমিশনের সকল আপডেট, লেটেস্ট সকল আপডেট পেতে আমার চ্যানেলটি subscribe করে রাখা একটা, আসলে তোমাদের কাজে লাগবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করবে। যদি তোমাদের উপকার মনে হয় একটা subscribe করে রাখবে। আসলে এটা subscribe করতে কোনো কষ্ট হবে না তোমাদের, এটুকুই আর কি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ। আর হ্যাঁ, গুচ্ছ নিয়ে আমি যদি আরও কোনো আপডেট পাই, সকল আপডেট আমি এই চ্যানেলে আপলোড করব, কোনো চিন্তা করতে হবে না, শুধু subscribe করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।